কি গো কি গো বলছি যে এতদিন ছিলাম তো টান লাগছে। লবণ বেশি হয়েছে, একটু নাও। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. এখন বাজছে পাক্কা দশটা পাঁচ। উঠেছি অনেকক্ষণ আগে, অনেক কাজ হয়ে গেছে। এবার জাস্ট চান করে এসেছি, এসে পুজোটা করব। মাথায় জল দিয়ে ভিজাইনি, কারণ আজকে বেলার দিকেও আবার চান করতে হতে পারে, তখনই মাথা ভেজাবো, অথবা মাথা ভেজালে আবার ঠান্ডা লেগে যাবে। তো চলুন আগে পুজোটা করে নিই। ফোন নিয়েছো? কর্তামশাই ব্রেকফাস্ট করে নিল, ব্রেকফাস্টে ছাতুগুলো খেয়ে নিল। ও বলে আমার ছাতু থেকে আর কোনো শান্তির প্রিয় কিছু খাবার নেই এই গরমের মধ্যে। মেয়ে আসার আগে চলুন পুজো।
স্কুল থেকে এসে গেছি আর এখন আমার পার্সেল এসে গেছে। চল পার্সেলে কি আছে দেখি। বাবা, এ আমাদের ড্রোন নাই হাতে। এ এসে গেছে জুতো। বাবা, ও আমার জুতো এসে গেছে। তাকে এই বক্সটা লাগবে হয়ে। ওয়াও, সুন্দর। Look at this. এটা কি সুন্দর। এরকম আমি দেখবো এটা পরে। I try it. দেখি। ও, আমি ভুল পা পড়ছি। খুব সুন্দর এটা। একটু বড় হচ্ছে, তাও আমার সাইজে হচ্ছে। This designs. Wow. এর এখন মাকে গিয়ে দেখাই, চলো। মা
যাচ্ছি, দাঁড়া।
তো ভালো লেগেছে, অনেক বড় হয়েছে, তাহলে পাল্টাতে হবে।
বড় হয়েছে, এটা খুব বড় হয়ে গেছে। হ্যাঁ অনেক বড়। এরকম দেখো আমার পক্ষ, আমার পক্কা তো ছোট্ট, এই জুতো কত বড়, ছোট্ট অন্তত।
আচ্ছা ঠিক আছে, রাখ, আমি দেখছি দেখছি। আমি এইটাই আমি মানে ভয় পাচ্ছিলাম, আমি এটাই ভয় পাচ্ছিলাম।
ঠিক আছে
ঠিক আছে আমি যাচ্ছি, দেখছি আমি দেখছি।
ঠিক আছে দাদা।
তবে অবশেষে এতক্ষণে ছাড় পেলাম, মানে দিদিকে এইদিকে করতে দিয়েছে, আমি ওইদিকে পুরো লেগে পড়েছি। কি অবস্থা দেখুন পেন্সিল, এইগুলো কি করে মাম্মাম, এগুলো কে করে বলুন? এগুলো এই পেন্সিলটার কি অবস্থা করেছে দিদি, দেখো দেখো, শীষটাকে দিয়ে ওই করে যা।
আরে আমি কি করেছি? এরকম করে শীষটা ভেঙে গেছে,
হ্যাঁ
ভেতর দিয়ে ভেঙে গেছে, আমি কি করব?
ঠিক আছে, আস্তে করে লিখবে ওটা।
আস্তে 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 এরকম ভাঙবো, আস্তে আস্তে আস্তে
এই গরমের মধ্যে
কি ভাঙবো না, সত্যি
ভেঙে ফেললি তুই।
ভেঙে ফেললাম, বা এটা ভেঙে ফেললাম।
এই গরমের মধ্যে আজকে দেখছি হঠাৎ করে একটু হাওয়া হাওয়া দিচ্ছে, বলো একটু হাওয়া দিচ্ছিল, কোথাও হয়তো বৃষ্টি হয়েছে জানি না, তবুও প্রচণ্ড ভ্যাপসানি গরম একটা। আজকে ওই জন্য ব্রেকফাস্টে কিচ্ছু করিনি, শুধু একটু চা খেয়েছি, আর কালকে রাতের একটা রুটি ছিল, রুটি খেয়েছি, কারণ হ্যাঁ ভাল লাগছিল না, রুটিটাও খেতাম না, যেহেতু ওষুধ খাই বলে একটু খেতে হবে, ওই জন্য একটা রুটি খেয়েছি, একটা রুটি ব্যাস। তার মধ্যে তো কর্তামশাই মাছের মাথা এনেছিল, মাছের মাথা দিয়ে একটু পুঁই শাকের চচ্চড়ি করেছি, আর তোকে খেতে হবে না, তোরা ডাল ভাত খাবি।
খাবো না,
আর মাছের ঝাল করেছি, একটু দই, হ্যাঁ দই দিয়ে জিরে ধনে দিয়ে পাতলা করে মাছের ঝাল, তার মধ্যে বড়াটাকে ফেলে দিয়েছি, ওই দুটো চারটে ডিম হয়েছিল ওই বড়া করে ফেলে দিয়েছি।
খাবো।
তাতেই দেখুন না একদম কেমন একটা মাছের ভাজা হয়ে গেছে, তারপর তেল ফুটছে মাছের মাথাগুলো। ওটা খুলে দে, দিয়ে পিসি করছে, ওটা খুলে দে। ভাত, পুঁই শাকের চচ্চড়ি, লাউ দিয়ে ডালটা ছিল, আর পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্ত ডাল, আর একটুখানি দু পিস চিকেন দিয়ে ঝোলটা আছে, ওটাই বাবান খেয়ে নেবে, আর শাক আর মাছ দিয়ে আমরা খেয়ে নেব। আর কিছু করা যাচ্ছে না, করতেও ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, বিশ্বাস করো। আমি তো সকালবেলায় চান করেছি, ভেবেছিলাম দুপুরবেলা মাথা ধোবো, না একবারে বিকেলবেলায় মাথা ধুয়ে চলে যাবো ডাক্তারের কাছে চান করে।
ডাক্তার বলবে এমনি এমনি নিউমোনিয়া হয়েছিল তোমার।
হ্যাঁ মানে কি থেকে হয়েছিল জানি না, বাপরে বাপ। তার মধ্যে এই ফ্রিজে কটা জিনিস, ওই ফ্রিজে কটা জিনিস, এটা কি তো ওরা খাচ্ছে। তো রান্না হয়েছে এই যে মাছের ঝাল, এখানে মাছের মাথাও আছে, ডিমও আছে, সব আছে। আর বাবান খাচ্ছে ডাল ভাত, পেঁয়াজ পোস্তটা খেয়ে নিয়েছে কালকে, একটু পেঁয়াজ পোস্ত ছিল খেয়ে নিয়েছে। আর এই যে ডরতিকে এখন খাইয়ে দিচ্ছি, না তো ও এমন করে খাচ্ছে মনে হচ্ছে এক্ষুনি সব পড়ে যাবে।
আমাকে একটা চিকেনের পিস দাও।
এই দাঁড়া, খা তারপর খাবি, মাছটা আছে শেষ কর তারপরে খাবি। বাবান মাছ খায় না, বাবানের বুদ্ধি নাই, ওই জন্য কোনোদিন বুদ্ধি হবে না।
আমার ঠিকই আছে, মাংসাশী, মাছাশী নয়।
হ্যাঁ তুই মাংসাশী।
মাংসাশী কাকে বলে বলি?
তো আমরা এবার লাঞ্চে বসলাম। দিদি বললো আমি একটু পরে খাবো, আমি আগে কাজ করে নিই, খেয়ে উঠে কাজ করতে পারবো না। আমি দেখলাম আমাকে খেতে হবে এখন, না খেলে একটু রেস্ট নিয়ে আবার আবার যেতে হবে। শরীরটা খুব খারাপ করবে, হিতে বিপরীতই হয়ে যাবে। হয়তো সবই ঠিকঠাক আছে, ওখানে গিয়ে অসুস্থ হয়ে আর একটা কেলেঙ্কারি করে দেবে। উচ্ছেগুলো সব কটা উচ্ছে নষ্ট হয়ে গেছিলো, অনেকদিন হয়ে গেছিলো অবশ্য। এই একটা উচ্ছে ছিল, একটা উচ্ছে সেদ্ধ করে নিলাম। লেবু নেবে? তুমি তো লেবু খাওনি। এগুলো আমার গাছের, ওই জন্য সরু সরু ডান্টি হয়ে গেছে, কিন্তু রস আছে। হুম, আমার কোনো কিছু স্বাদ লাগছে না, কেন কি জানি।
ঝোলটা স্বাদ হয়নি তো।
নিচু করা যাচ্ছে না। রেডি হয়ে গেছি, কেবল এই যে একজনকে বলছি সমানে উঠতে উঠছে না। আমরা রেডি হয়ে গেছি, চুলটা একটু ভিজা ভিজা আছে, শুকিয়ে যাবে যেতে যেতে। তো গাড়িটা বুক করে দিই, যতক্ষণ না গাড়ি বুক করবো ততক্ষণ ও উঠবে না।
আমার হেয়ার স্টাইল দেখো, আমার মিররে হেয়ার স্টাইল দেখো।
চলো চলো না গে, এটা বাবার ফোনটা বন্ধ করতো। চলুন যাই। এই যে বেরিয়ে পড়েছি আমরা।
আর রুমালটা
রুমালটা কোথায় আছে
তোমার ব্যাগে পড়ে না।
দেখছি, চলুন। একটু দেরি হয়ে গেল।
এবার একটু টেনশন হচ্ছে। চলুন দেখি। কি গো কি গো বলছি যে এতদিন ছিলাম তো টান লাগছে, উপরে গিয়ে একটু ঘুরে আসি,
থেকে আসো একদিন।
থেকে আসবো বলছো? ভালো ট্রিটমেন্ট দেয় কিন্তু, টাইম মতো খাওয়া দাওয়া, চান করানো। খুব যেতে ইচ্ছা করছে ওপরটায়। কোথায়? এত দূর থেকে কেউ কথা বললে পরে জোরে চিৎকার করলে শুনতে পাবো না। হ্যাঁ
গাড়ি কিনতে গাড়ি করতে
দেখেও শান্তি।
মা ডাক্তার কি বললো?
বলো সব ভালো আছে।
ও বুঝে গেছি কি বলছে।
এদিকে সুবিধা হলো টুস্কি এইদিকেই আছে, তো বাড়ি গাড়িটা পেয়ে যাচ্ছি, তাহলে টুস্কির সাথে আমরা চলে যেতে পারবো। আর ডাক্তার কি বললো সেটা আপনার বাড়িতে গিয়েই বলছি। নিশ্চয়ই মুখ চোখ দেখে বুঝতেই পারছেন, ভালো কথাই বলেছে, খারাপ কথা কিছু বলেনি।
ও
এ তো মনে হচ্ছে সমুদ্রের হাওয়া, বাপরে বাপ, দারুণ লাগছে।
হাওয়া, এটা তো এসির হাওয়াতেও পাওয়া যায় না।
আজকে যদি বৃষ্টি না হতো তাহলে কি অবস্থা হতো। দারুণ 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 লাগছে। এই মাম্মাম চলে আয়, দারুণ লাগছে।
এটা ন্যাচারাল হাওয়া, সেটা রেন থেকে ক্রিয়েট হয়। Science student.
Fine, এই হাওয়াটা দরকার ছিল। আজকে সকালেও ঘামে গরমে
এটা এসিতেও পাওয়া যায় না, এটা এসিতেও পাওয়া যায় না এত হাওয়া।
গাছ পুরো নড়ছে, গাছ পুরো নড়ছে একদম। বাপরে বাপ, বাপরে বাপ,
আর মুড়ি ক্যাডবেরি কিনে দিয়েছিল, ঠিক আছে, মুড়ি আর ক্যাডবেরি। আমি তো মুড়ি খাই না, জল দিয়ে খাই।
কি দারুণ লাগছে। হ্যাঁ, এবার আমার এখন খিদে পেয়েছে, আমাকে কেউ খাওয়াচ্ছে না।
হ্যাঁ খেয়ে নিয়েছিলাম, দিয়ে পুরো পুরো সিঁড়ি
এত খিদে পেয়েছে।
আর আমরা কি করেছিলাম সব এই যে এই সিঁড়িতে।
এখানে এখানে বসছিলি, এখানে বসে থাকতিস ওই সিঁড়িটায়,
হ্যাঁ
আর আমি ছিলাম ওইখানটায়, ওইখান ওই যে এখানটায় পর্দাগুলো এ করেছে না, দাঁড়াও দেখিয়ে দিই।
হুম, এদিকে মুন্নি সবাই বসে থাকতো।
হ্যাঁ এই যে নাইট অ্যাঙ্গেল।
এখন বিদ্যুৎ চমকাতে চলো।
খুব খিদে পাচ্ছে, কিন্তু এখানে খাবার কিছুই নেই সেরকম, তাই বললাম দূর।
কে বললো খাবার কিছু নাই? তোমাকে খাওয়াবো? চলো, শুধু টাকাটা তোমাকে দিতে হবে। আমি খাওয়াবো কিন্তু টাকাটা তোমাকে দিতে হবে।
হুম না টাকাটা তোমাকে দিই।
বিদ্যুৎ চমকাতে
আর কি খাবো, কোথায় আছে এখানটায় খাবার?
সব বন্ধ হয়ে গেছে।
না না বৃষ্টিতে বন্ধ হয়।
এত বৃষ্টি তো বন্ধ হবে না তো কি হবে? বাবা জিন্সের প্যান্টটা খুলে নাও।
ওই সাইডে বোধহয় খাবারের দোকান আছে।
হ্যাঁ ওই সাইডে ইয়ে আছে, অনেক কিছু আছে।
বৃষ্টির পরে অবস্থা কিছু। মশাই ওইদিকে গেল কিছু খাবার আনার জন্য, খুব খিদে পেয়েছে। আর এ তো নেচেই যাচ্ছে।
নাচতে নাচতে জল ফ্লট হয়ে গেছিল।
হুম তুই যেখানেই যাস জলকাণ্ড করেই থাকিস।
আকাশে পড়িতেছে লম্বা লম্বা
প্লেটটা এর উপর রাখলো ভালো হয়ে যাবে।
এ বাবা কিসের ওপর?
ওই এর ওপর এই সাইডে দাঁড়িয়ে খেয়ে নাও। ওখানে হ্যাঁ, ওইখানটা না না আসেনি, সাইডে আসেনি কেন?
ওই যে গাড়ি কি চলে এলো? না গাড়ি আস চকপাড়া, চকপাড়া থেকে আস। তুমি খাও,
আমি খাবো না, আমি চা খেলাম।
চা খেলে
লম্বা আছে, তার জন্য দেরি হচ্ছে।
একটুখানি খাও।
আমি খাবো না বলছি, খাও না।
লম্বা
খিদে পেয়ে লবণ বেশি হয়েছে, একটু নাও। হ্যাঁ বাবা জল জমেছে দেখ। এই দেখ, হ্যাঁ
সাঁতার কাটবো, সাঁতার কাটবো।
মামা বাবা সব কাঁচটাকে নামিয়ে দিয়েছে, পুরো কাঁচটাকে।
আম
আওয়াজটা নিতে নিতেই যাচ্ছি, মনে হচ্ছে যেন পুকুর পার করে যাচ্ছি,
কি হাওয়া বাবা,
শুধু আওয়াজটা নি। ওরে
হচ্ছে।
শুনেও শান্তি আওয়াজটা বল। এই নিচে নাইটিঙ্গেলে এমন হাওয়া দিচ্ছিল না, ভেবেছিলাম বৃষ্টি নামিয়ে দিয়েছি, দেখো অবস্থা চিৎকার করছে। বন্ধ হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে যাই। পুরো মনে হলো যে মহাসমুদ্র পার করে এলাম। আমার ছেলে আবার ঘর দোর মুছেছে, বিশাল ব্যাপার, যেটুকু পেরেছে সেটুকু করেছে, এটাই অনেক। তো চলুন এই সবে ঢুকলাম, এবার খাবো। এগারোটা বাজছে, কিচ্ছু খাইনি, ওখানে কিছু পাওয়াও যায় না, আর সেরকম করে কিছু লিপস্টিকটা ওঠেনি, পরে তুলছি, একটু হাত হাত পা ধুয়ে এলাম। তো চলুন তরকারিটা একটু গরম করি, মুড়ি খাবো আমরা, রুটি ফুটি আর করবো না, মুড়ি খেয়ে নেবো তরকারি দিয়ে। প্রচণ্ড জল এখানে, প্রচণ্ড জল, পুরো মনে হচ্ছে পুকুর। তো আমাদের খাওয়া হলো কমপ্লিট, এবার শুতে যাওয়ার পালা। এখন বক্তব্য হচ্ছে এসি চলবে না চলবে না। যদি এসি চলে তাহলে ঠিক আছে, আবার যদি নাও চালায় তাহলে মশা ঢুকবে। ধন্দে পড়ে গেছি বন্ধু, ধন্দে পড়ে গেছি। বেশ হাওয়াটা ভালোই লাগছিল, কিন্তু দেখি কি করি, না তো এই রাত্রেবেলা উঠে জানলা বন্ধ করে তারপর এসি চালাতে হবে, তখন আবার মশাগুলো খুব কামড়ায়। এখনই যা মশা ঢুকার ঢুকে গেছে, আর ছোট্ট ছোট্ট মশা। যাই হোক, আজকে বাইরে বেরোলাম, যখনই বাইরে বেরোই কিছু না কিছু তুফান হয় আমার সঙ্গে। আজকে বাইরে বেরোলাম, আজকে হঠাৎ সকাল সারাটা আমাদের পাড়ার জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে।
নিশ্চিত সঙ্গীত।
না, আমি ওটাকে জাতীয় সঙ্গীত বলি না। কুকুরগুলো একসঙ্গে দেখ, সব কুকুরগুলো চেঁচাবে একসঙ্গে, যতগুলো পাড়ার কুকুর আছে সবগুলো একসঙ্গে চেঁচাবে। এই মোড়ের কুকুর ও ওইখানে দাঁড়িয়ে চিৎকার করবে, ও কিন্তু নড়বে না। আর ওইখানে কুকুর ওইখানে দাঁড়িয়েই চিৎকার করবে, ও নড়বে না।
তো যাই হোক, সারাটা সকাল যখন বৃষ্টি ফিষ্টি হলো না, দূর বৃষ্টি ফিষ্টি হবে না, দরকার নেই।
দেখো আবার বৃষ্টি আসবে।
কি ভাগ্যক্রমে জাস্ট নাইটেঙ্গেলে নেমেছে, তারপর বৃষ্টিটা চালু হয়েছে। আর বৃষ্টি আসার মুহূর্তেও মানে জল তো দেখলে দেখতেই তো পেলেন, জল টল একসঙ্গে পুরো একবারে একাকার হয়ে গেছে, মানে থই থই অবস্থা। মানে যখন দেবে না তো দেবে না, আর ভগবান দিল তো দিল, একবার ভাসিয়ে দিল, সত্যি কথা। আমাদেরকে ওখানে বলছে আর তোদেরকে বেলুড়ে যেতে হবে সাঁতার কাটতে কাটতে। তা সত্যি সাঁতার কাটতে কাটতে আসতে হয়েছিল। কি ভাগ্যিস টুস্কি আজকে বাইরে গেছিলো পড়তে, ওই জায়গাটাই গেছিলো। তা টুস্কি বললো যে হ্যাঁ আমি আসছি, দিয়ে আবার
বাবা আমার ডায়েরিটা নিয়ে আয় তো,
ওখান থেকে এলাম। তা যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম।
ডায়েরি নিয়ে আয় আর একটা পেন নিয়ে আয়।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে আসেন গরমে একটু বৃষ্টি হওয়ার শান্তি উপভোগ করুন, আর সবসময় ভালো থাকুন। তাই টাটা।